আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি গুঁড়া দুধ তিন প্যাকেট গুঁড়া দুধ দিয়ে আপনাদেরকে এক কেজি rasmalai করে দেখাবো। আমি এখানে দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ তিনটা নিয়েছি। দেখো, আমি এখন তোমাদেরকে এই গুঁড়া দুধ দিয়ে rasmalai করে দেখাবো। আমি গুঁড়া দুধগুলা এভাবে ঢেলে নেব। দেখো আপুরা, এই যে আমি গুঁড়া দুধগুলা বের করে নিয়েছি। এখন আমি এখানে বেকিং পাউডার দিয়ে দেব। আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম এবং এক চামচ ঘি দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন এটাকে আমি নেড়ে নেব। এই যে আমার এটা মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকেই একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম। ভালো করে ডিমটা ফাটিয়ে নেবেন এভাবে। এখানে অল্প অল্প করে ডিম দেবেন, এভাবে মাখিয়ে নিতে হবে। দেখো পুরো আমার এটা ছানা হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমরা দশ মিনিট পর আবার আসব। আমরা দশ মিনিট পরে ফিরে এলাম। এই যে আমার এটা কত সুন্দর হয়ে গেছে, দেখো অনেক সুন্দর হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়ে গেছে। এখন আমি হাতে একটু একটু ঘি মাখিয়ে নিলাম। দেখো আপুরা, আমি একটু একটু করে নিয়ে এটাকে গোল করে নেব। এভাবে এভাবে সুন্দর করে গোল গোল করে নিতে হবে। দেখো আপুরা, এই যে আমি এভাবে গোল গোল করে নেব। আমি আরও একটা তোমাদেরকে দেখার জন্য জন্য আরও একটা গোল গোল করে নিই। দেখো, এই যে আরও একটা গোল করে তোমাদের দেখিয়ে দিলাম। আমি এই এইভাবে সবগুলো গোল করে নেব। আমি এখানে বিশটা মিষ্টি তৈরি করে নিয়েছি ছোট ছোট করে। এভাবে আমার মিষ্টি করা শেষ। এখন আমি চুলায় আগেই দুধ গরমে বসিয়ে দিয়েছিলাম। দেখো আমার দুধটা কিছুটা গরম হয়েছে।
এখানে আমি সামান্য লবণ দিয়ে নেব। তোমরা মিষ্টিতে যদি লবণ পছন্দ করো লবণ দিবে, আর যারা পছন্দ করো না না দিলেও হবে। আমি একটু লবণ দিয়ে নিয়েছি। এবার চিনি দিয়ে দেব। আমি চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো ওই তাতে মাপে চিনি দিয়ে দেবা তোমরা। আমি চিনি দিয়ে দিলাম। দেখো আপুরা, আমার দুধটা গরম হয়ে গেছে। দুধটা ফুটে ওঠার আগেই আমাদের মিষ্টিগুলা ছেড়ে দিয়ে দিতে হবে। দেখো আমি মিষ্টিগুলা একটা একটা করে ছেড়ে দিলাম। দেখো আমার মিষ্টিগুলো উপরে ভেসে উঠছে। মিষ্টিগুলো এইভাবে নাড়াচাড়া করে নেব, এইভাবেই। দেখো আপুরা, আমার মিষ্টিগুলা ফুলে বড় বড় হয়ে গেছে। দেখো এই যে কত বড় বড় হয়ে গেছে। আমি এখন এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো, এইভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। আর এই যে দুধ, আমি এইভাবে দুধ দুধগুলা চামচে করে তুলে এই যে মিষ্টির গায়ে গায়ে এভাবে দিয়ে দিতে হবে। এভাবে আমার মিষ্টিগুলা কত বড় বড় হয়ে গেছে দেখছো। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো আপুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে আমার মিষ্টিটা দেখো কত সুন্দর, এই যে কত বড় বড় হয়ে গেছে দেখছো। এই যে অনেক সুন্দর হয়েছে। আমি মিষ্টিটা এখন নামিয়ে তোমাদেরকে দেখাবো। নামিয়ে নিলাম। এই যে আমার আজকের rasmalai, তিন প্যাকেট গুঁড়া দুধ দিয়ে rasmalai তৈরি। আমি তোমাদেরকে একটু দেখানোর জন্য কেটে দেখাই কতটা সফট হয়েছে আপুরা। দেখো কত সুন্দর মিষ্টি, অনেক সুন্দর হয়েছে। আপুরা তোমরা এভাবে বানিয়ে দেখিও বাসায়, অনেক সুন্দর হয়েছে মিষ্টি। আপুরা যদি আমার মিষ্টিটা বানানো ভালো হয়ে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট থাম লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।